প্রিয় সাভারবাসী, আজকে আমরা আসলাম আগামী কোরবানি ঈদের উপলক্ষে টেন্ডারের জন্য আমরা ফর্ম গ্রহণ করলাম। আমরা চাচ্ছি সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পৌরসভায় আমরা সবাই মিলে কাজ করব। এজন্য টেন্ডার ড্রপ করার জন্য ফর্ম নিলাম। আগামী দিনে যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়া করবেন।
আগামী পবিত্র ঈদুল আজহার কোরবানির হাটের সাভার পৌরসভার আজকের আমরা এখানে শিডিউল কিনলাম। আমরা এখানে যাতে এই পৌরসভার ভিতরে একটি সুস্থভাবে সুন্দর চাঁদাবাজ মুক্ত এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত পাইকাররা আসে তাদের নিরাপত্তা, তাদের থাকার জায়গা এবং যে সমস্ত পশুগুলো আমাদের এই হাটে উঠবে সেগুলার ভালো একটা আহ, যাতে সে ভালো স্থানে থাকতে পারে, এই নিরাপত্তা, সকল প্রকার নিরাপত্তা দিয়ে আমরা এই পশুর হাটটি ইজারা নেওয়ার চেষ্টা করতেছি। বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
রাহিম, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, সাভার পৌরসভা কর্তৃক দুই হাজার পঁচিশ সালের কোরবানির পশুর হাটের শিডিউল কেনা হইল। আগামী ছাব্বিশ তারিখের মধ্যেই আমরা নির্ধারিত দরদাতা হিসেবে পৌরসভার এই পশু হাটের ইজারাদার হিসাবে হয়তো আল্লাহ যদি চায় তাহলে আমাদের নাম ঘোষণা হবে। এটা আমি সকল সাভার পৌরবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি।